আচ্ছা, তেরো পিস কত করে ছেড়ে দিবেন আজকে?
আপনার চারটা ছিল আঠারো, চারটা ছিল তেরো, এই সতেরো, আর পাঁচটা ছিল আপনার হলো পনেরো।
হ্যাঁ, তেরো, সতেরো, পনেরো, সব বাদ,
এগুলো সব বাদ ভাই, এক লক্ষ তেরো।
সব বাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়িক আমাদের মিনারুল ভাই আজকে কিন্তু একদম লাল টক টকে টোটাল তেরো পিস শাহিওয়াল গরু নিয়ে হাজির হয়েছে। আর এই তেরো পিস গরু আপনাদেরকে আজকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর তেরো পিস গরু প্রতিটা গরুই কিন্তু আপনার ছাব্বিশ সালের জন্য একদম উপযুক্ত। আর এই গরুগুলা যদি আপনারা নিতে চান সরাসরি মিনারুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, বাসা থেকেও নিতে পারবেন এবং খামার থেকেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর এই গরুগুলা নিতে হলে অবশ্যই মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। মিনারুল ভাইয়ের সাথে যদি যোগাযোগ করে আসেন সেক্ষেত্রে এই গরুগুলা নিলে কিন্তু আপনারা খুবই উপকৃত হবেন। আর এই গরুগুলা প্রতিটা গরুরই কিন্তু আপনার দেখা যাচ্ছে হাইট আছে ভালো, লাভি কম্বল অল স্কোয়ার কিন্তু। তো চলুন আমরা একটু মিনারুল ভাইয়ের সাথে কথা বলবো এবং তিনি যে সুন্দর সুন্দর গরুগুলো আজকে কালেকশন করে নিয়ে এসেছে আপনাদের জন্য, এই গরুগুলা নিয়ে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু তো দেখছি মাশাআল্লাহ একদম লাল টকটক করতে আছে।
একের গরু ভাই, গত দুই মাসের মধ্যে এত সুন্দর গরু একসাথে এত কালেকশন হয়নি।
কয়টা আছে আজকে?
তেরো পিস ভাই।
তেরো পিস।
জি না দাঁতাই নাই ভাই, তবে কোনটা তিন মাস চার মাস সব রেডি হয়ে যাবে।
এগুলো কি দাতা না আদাতা আছে ভাই? এরকম এরকম আছে।
জি,
আচ্ছা, মানে কি দেড় দুই মাসের ভিতরে দাইতে যাবে সবগুলাই?
তিন চার মাস সময় লাগবে ভাই।
তিন চার মাস।
জি,
আচ্ছা, এই গরুগুলার এখন বর্তমান হাইট কেমন আছে ভাই?
আপনার পঞ্চাশ বাহান্ন।
এই এই হাইটের ভিতরে আছে।
জি জি জি,
আচ্ছা, আজকে কি দর্শকের একটা রিজনেবল প্রাইসে ধামাকা পাবে?
ওটা যেটা দিত ওটা তো থাকবেই ভাই।
থাকবে নাকি?
জি জি,
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই। দর্শক বন্ধুরা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পানির দরে কিন্তু পাবেন আজকে গরু। গরুর হাইট যেমন, কালার তেমন, দেখতেও কিন্তু তেমন। আচ্ছা দর্শক বন্ধুরা, সিরিয়াল এক নাম্বার গরু, পেটের নিচে কিন্তু একটা খুব সুন্দর একটা প্রিন্ট আছে।
গরু গলা খালি দেখ দেখ নজর দেখতে হবে আজকে ভাই, গরু কাকে বলে
আচ্ছা, আমরা যদি এ পাশ থেকে একটু দেখাই, দুই সাইড থেকে আপনাদেরকে গরু দেখাবো, যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন আয়সা। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার গরু। মিনারুল ভাই, এই গরুটার এখন দাঁতে কি অবস্থা আছে?
ভাই। এটা দাঁত হয় নাই ভাই, হয়তো উনিশ বিশ মাস বয়স, তিন চার মাসের মধ্যে দাঁত হয়ে যাবে ভাই।
দাঁত হয় নাই এখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন সিঙ্গেলে?
গরু ভাই একের গরু ভাই, চাই চাইলে পঁচিশ, এক লক্ষ আঠারো ভাই।
সিঙ্গেলে কেমন চাচ্ছিলেন? চা দাম পঁচিশ, একদম এক লক্ষ আঠারো হলেই ছেড়ে দিবেন।
জি জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম, এক লক্ষ আঠারো হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন এই লাল টকটকে শাহিওয়াল গরু। যেমন লাভি তেমন চামপাতলা, এই যে ডাবল, সবগুলাই তো ভাই ডাবল বডি না?
গরুর গরুর জাতি বলে ভাই এগুলা। হ্যাঁ, গরুর জাতি এগুলা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক নম্বর গরু এক লক্ষ আঠারো নাকি?
জি,
আচ্ছা, দুই নম্বরটা একটু দেখান দর্শক, যেমন দুই নম্বর গরুটা তেমন কিন্তু দেখতে সুন্দর, সামনাসামনি এসে দেখলে তো আরো সুন্দর লাগবে ভাই।
সিরিয়ালে যতই দেখতে যাবেন ততই ভালো লাগবে, ততই ভালো লাগবে। নাবিটুক দেখছেন কি নাভি,
আচ্ছা, এই যে লাভি দেখুন, লাভি কিন্তু একদম এক হাতের মতো কিন্তু লম্বা, আর হাইট কিন্তু মাশাআল্লাহ। আর কারণ হাইটের গরু না নিলে কিন্তু ভবিষ্যতে ওজন নিতে কিন্তু সমস্যা হয়। আর এই গরুগুলো কিন্তু প্রতিটা গরুরই কিন্তু আপনার হাইট আছে, ভালো আছে, অবশ্যই নিলে কিন্তু আপনাদের ভালো হবে।
বিশাল গরু ভাই, দেখেন নাভি কম্বল তলা গলা দেখেন, বিশাল গরু।
আচ্ছা মিনারুল ভাই, এই কেমন চাচ্ছেন এটা?
এটা আপনার ওই দামই পড়বে ভাই।
আঠারো?
জি,
ভাই আজকে মনে হচ্ছে যে একদম পানির দামে মনে হচ্ছে যে দিয়ে দিবেন সব।
একেবারে দিয়ে দেবো ভাই, আমি তো ওইভাবেই দিই ভাই।
হ্যাঁ, আপনি তো একদম রিজনেবল প্রাইসে, মানে পুরো রাজশাহী বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দাম দেন একবারে।
জি জি, আমি তো দিলাম ওই দিন চ্যালেঞ্জ এবং বিক্রিও করেছি আল্লাহর রহমতে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে।
জি
আচ্ছা, এটাও এক লক্ষ আঠারো হাজার টাকা পড়বে।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, সিরিয়ালের দুই নম্বর গরু এক লক্ষ আঠারো হাজার টাকা পড়বে। আর চা দাম কিন্তু দেখা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ এরকম হবে।
জি জি,
আচ্ছা, তিন নম্বরটা গরু, গরুটা একটু দেখান দর্শক, ডাবল বডির গরু, চোখে লাগার মতো।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। আজকে গরুগুলার
আচ্ছা আচ্ছা মিনাল ভাই, এই গরুটা সিঙ্গেল ওজন কেমন আসতে পারে এখন?
নাভি কম্বল চুট একের ভাই। এটা চার মনের উপর আছে ভাই।
চার মনের উপরে আছে।
বিশাল গরু ভাই এগুলা,
যেমন বডি ভাই, গোলগাল বডি, ভালো কিন্তু মাংস লাগে আছে।
বিশাল গরু এগুলা।
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
এটাও ওগুলা থেকে মাংস বেশি আছে, তাও ওই দামে দিয়ে দেবো ভাই।
আঠারোতেই দিয়ে দিবেন।
জি,
আচ্ছা দর্শক, সিরিয়ালের তিন নম্বর গরু, মাংস বেশি হবে কিন্তু হাইটও বেশি আছে, ওজনও কিন্তু বেশি হবে, তারপরেও কিন্তু এক লক্ষ আঠারো হাজার টাকা নিতে পারবেন সিঙ্গেলে।
এবারে একটা হিসাব তো বোঝেনি তো।
তারপরে অ্যাভারেজে যদি নেয় সেক্ষেত্রে কিন্তু একটা ধামাকা নিয়ে একটু আছে আল্লাহর রহমতে।
জি, ধামাকা তো লটে একটা আছেই, বুঝেনি তো। জি জি জি,
আচ্ছা, চার নম্বরটা একটু দেখান, একটা একটা করে আগে দেখাইলি দর্শকদেরকে। দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের চার নম্বর গরু, লাল টকটকে একদম। প্রতিটা গরুরই কিন্তু কালার একদম লাল টকটকে। আপনারা যখন এসে দেখবেন সামনাসামনি আরো ভালো লাগবে, চোখে লাগার মতো। প্রতিটা গরুরই কিন্তু একদম সুন্দর, মাথা ছোট, কানগুলাও কিন্তু বেশ লম্বা।
আজকের আমার গরু ধর ভিডিওতে যা দেখবে বাস্তবের থেকে বেশি ভালো লাগবে ভাই।
আচ্ছা, বাস্তবে আরো সুন্দর লাগবে আসে এসে দেখলে।
জি, কেননা গরুগুলা সকালে বের করে ভিডিও করছি, গরুর পেটে কিন্তু কিছু নাই, নিজেই দেখেন ভিডিওতে।
হ্যাঁ, না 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 খাইয়াই আছে নাকি ভাই?
হ্যাঁ, গরুগুলা যেমন পরিপূর্ণ খাবে আরো বড় লাগবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো এক বছর রাখলে কেমন ওজন আসতে পারে?
এটা আল্লাহর রহমতে আট মণ নয় মণ হয়ে যাবে ভাই।
এটা আট মন নয় মন চলে আসবে না?
জি, এটাই চারটা কি ভাই, আঠারো।
কত যাচ্ছেন সিঙ্গেলের দাম? আঠারো।
জি,
আচ্ছা দর্শক, এক দুই তিন চার, এক লক্ষ আঠারো হাজার টাকা করে পড়বে পার পিস এই চারটা এক হালি। নিতে হলে সরাসরি যোগাযোগ করবেন। আচ্ছা, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটাতে দেখছি মোটা সোটা।
হুম, নাভি কম্বল দেখেন, দেন এখনো চামচা দেখেন,
আচ্ছা দর্শক, এই যে দেখুন লাভি, চাম কিন্তু একদম পাতলা, আপনারা যেভাবে এসে টাইনা টুনে দেখতে পাবেন।
স্যুট মাথা দেখেন।
হ্যাঁ, এবং মাথার যদি আমরা দেখাই, মাথাও কিন্তু ছোট মাথা, শিং আছে, চুট আছে, এবং প্রতিটা গরুরই কিন্তু চুট আছে। হ্যাঁ, প্রতিটা গরুরই চুট আছে। খুব সুন্দর কালেকশন আছে আজকে, নিলে নিতে পারেন মিনারুল ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, কত চাচ্ছেন মিনারুল ভাই এটা পাঁচ নাম্বারটা?
এটা এক হাজার কম ভাই।
সতেরো হাজার।
জি,
আচ্ছা, এক লক্ষ সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন এই গরুটা, পাঁচ নাম্বারটা। বডি কিন্তু একদম ডাবল বডি, এই যে পিছনে দেখেন ডাবল বডির গরু। ছয় নাম্বারটা একটু দেখি। ছয় নাম্বারটা তো ভাই একদম লাভি ঝুলে গেছে দেখতেছি আমরা।
আমি বললাম না ভাই, যেটা দেখবেন সেটাই আজকে ভালো লাগবে।
আচ্ছা, আজকে একদম টপ কালেকশন আছে কিন্তু আপনাদের, একদম টপ কালেকশন।
জি, বললাম তো, গত দুই মাসের মধ্যে এত সুন্দর কালেকশন হয়নি আমার।
আচ্ছা, মানে আজকে একদম সেরা কালেকশন বললে চলে।
জি জি, দেখেন নাভি দেখেন, চুট দেখেন, মাথা দেখেন প্রত্যেকটা গরুর।
আচ্ছা, এই যে কালারটা দেখেন, জেল মারতে আছে কিন্তু একদম।
না, নাভিটুক দেখান একটু, ডাবল নাভি।
হুম, আর এবং লাভি, লাভি যদি আমরা দেখাই, লাভিটা কিন্তু একদম ডাবল লাভির, বিশাল বড় বড় লাভি আছে আজকে কিন্তু গরুগুলার। যারা লাভি ঝুলন্ত লাভি, কম্বল বড়, এই ধরনের গরুগুলা নিতে চান, চুট বড়, এই লটটা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিবে, একটু ওয়েট করেন। আর সিঙ্গেল সিঙ্গেল যে গরুগুলা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন ভাইয়ের কাছে এবং দাম দরটা করে নিতে পারবেন। এটা কত চাচ্ছেন ভাই?
এটাও সতেরো ভাই।
এটাও সতেরো।
জি, এখানে সিরিয়ালে আবার চারটা আছে সতেরো।
আচ্ছা, চারটা আঠারো, চারটা সতেরো।
জি
আচ্ছা, মানে এক হালি এক হালি করে আজকে দাম নাকি?
জি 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 জি।
আচ্ছা, এটা হলো আপনার সাত নাম্বার গরু। দর্শক সাত নাম্বার গরু এটা। আজ এই যে দেখুন তলা আছে, সব আছে একদম মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু এক কথায়।
দেখেন তলাটুক দেখেন, মাথা দেখেন, চুট দেখেন,
কান কোনগুলো যদি আমরা দেখাই, প্রতিটা গরুরই কিন্তু কান লম্বা আছে, কম্বলও কিন্তু এক হাতের মতো লম্বা করে আছে, আর চাম তো একদম তুলতুলে পাতলা।
একদম পাতলা রসুনের চোচা।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা?
এটাও সতেরো ভাই, বললাম না চারটা আঠারো, তিনটা চারটা সতেরো, চারটা সতেরো।
এটাও সতেরো। আচ্ছা আচ্ছা, চারটা আঠারো, চারটা আবার সতেরো, তাহলে চারটা কি আবার একটু কম আছে?
জি আছে, দিব আর একটু কমে দিব।
আর একটু কম আছে।
জি,
আচ্ছা দর্শক, সুন্দর একটা প্রিন্টের গরু দেখছি আমরা পিছনে, দেখার মতো একটা প্রিন্টের গরু। এটাও কিন্তু শাহিওয়াল গরু, হালকা প্রিন্ট আছে পিছনে। প্রতিটা গরুর কিন্তু লাভি কম্বল আছে। হ্যাঁ, কাজলা লাল, খড় লাল, এক কথায় লাল টকটকে এই গরুটাও। প্রতিটা গরুরই মাশাআল্লাহ কালার কম্বিনেশন খুব ভালো।
কোনো গরুর আল্লাহর রহমতে কোনো কোনো খুদখাম পাবেন না, একদম সলিড গরু।
আর অ্যাকচুয়াল পরিমাণ কিন্তু খামখোটা কিছু নাই, আপনারা চাইলে দেখে শুনে এসে নিতে পারবেন। কত যাচ্ছেন ভাই এটা?
এটাও সতেরো, এই চারটা চারটা সতেরো।
এটাও সতেরো। চারটা আঠারো, চারটা সতেরো, তারপরে আরও পাঁচটা আছে।
জি জি, এই বাসটা এক রেটে দেবো।
এ পাঁচটা, এ পাঁচটা আবার এক রেটে।
জি,
আচ্ছা, বিস্কিট কালারের আট না নয় নাম্বার গরু, সরি এটা হলো আট নাম্বার গরু। দর্শক আট নাম্বার গরু বিস্কিট কালারের।
গরু দেখেন, মাংস দেখেন, পাছায় মাংস দেখেন ভাই,
দর্শক এই যে পিছন সাইডটা দেখেন, খালি মাংস লেগে আছে কিন্তু, মনে হচ্ছে যে দুম্বার পিছনে যে একটা হ্যাঁ মাংস।
মানে জিম করা, জিম করা।
আচ্ছা না, আসলে এই গরুটা কিন্তু ওরকমই লাগতেছে, শুধু মাংস লেগে আছে কিন্তু, ঠিক আছে। আপনারা যখন সামনাসামনি এসে দেখবেন আরো কিন্তু ভালো লাগবে এই গরুগুলা।
নাভি কিন্তু ঝোলা, কিন্তু নাভিটা তুলে রাখছে দেখেন।
হ্যাঁ, লাভি কিন্তু ডাবল লাভি, এই মনে করেন তুলে রাখছে লাভিটা। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা নিলে আপনার পনেরো ভাই, এই এই পাঁচটা পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, এই পাঁচটা পনেরো করে নাকি?
জি
আচ্ছা দর্শক, এই পাশে কিন্তু আরও একটু গরু আছে, এটা হচ্ছে আপনার দশ নম্বর গরু, এটাও কিন্তু আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা পড়বে সিঙ্গেলে।
জি
দর্শক এই পাঁচটা, লাস্টের পাঁচটা আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা করে পড়বে। আমরা যদি গরুগুলো দেখাই, চোখে লাগার মতো গরু, এসে দেখবেন, দেখে শুনে তারপর নিতে পারবেন। ইচ্ছা মতো কিন্তু ইচ্ছাভাবে দেখে শুনে নিতে পারবেন। এখান থেকে যদি আপনারা পাঁচটা সাতটা নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি জি, দেখছেন মাংস দেখেন, চুট দেখেন, মাথা দেখেন, নাভি দেখেন,
আচ্ছা, এই যে কান, কানগুলো দেখেন, কালারটা তো আজকে তো ভাই দেখছি সব একদম লাল টকটকে ভাই।
একেবারে একের গরু ভাই।
আজকে কিন্তু শুধু একটা বিস্কিট কালার আছে আর একটা শুধু ব্ল্যাক শাহিওয়াল আছে, তাও কিন্তু এই দুটো আনকমন বলা যায়।
জি জি, ব্ল্যাক সাহেল হলেও ওটা আমাদের সেরা মানের গরু ভাই।
হুম, সেরা মানের গরু, জাতমান খুব ভালো আছে।
জি জি জি,
আচ্ছা, এই গরুটা একটু দেখি আমরা, এগারো নাম্বার গরু, এটাও কিন্তু বিস্কিট কালারের গরু। পিছন সাইডটা দেখুন আপনারা, আপনারা জাতমান কোয়ালিটি বিবেচনা করে দাম দর করে নিতে পারবেন।
চুটটা দেখেন, মাথাটা দেখেন একটু ভালো করে ভাই।
আচ্ছা দর্শক এই যে দেখুন মাথা, প্রতিটা গরুরই কিন্তু মাথা আছে, খুবই সুন্দর ছোট ছোট মাথা।
হুম, হাদিস।
এটা কত? এটাও তো পনেরো নাকি ভাই?
জি জি জি, পনেরো।
আচ্ছা, এটাও কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, এই লাস্টে যে পাঁচটা গরু আছে এক লক্ষ পনেরো হাজার টাকা করে পড়বে। তারপরে এটা হচ্ছে আপনার বারো নম্বর গরু, একদম সুটাম দেহের মাঝারি সাইজের গরু, লাল টকটকে, প্রতিটা গরুর কিন্তু লাল টকটকে কালার। আচ্ছা, এটাও কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা পড়বে। আচ্ছা মিনারুল ভাই, এই গরুটার ওজন কতটুকু আসতে পারে এই লাস্টের বারো নম্বর গরুটা?
ভাই এটা চার মণ ভাই, একটু কম, হয়তো পাঁচ দশ কেজি কম ভাই।
আচ্ছা, চার মণ থেকে একটু কম বেশি আছে নাকি?
জি,
আচ্ছা, তারপর তো একটা আপনি ব্ল্যাক শাহিওয়াল কালেকশন করছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু।
বিশাল গরু ভাই, নাভিটুক দেখান একটু, কালোর মধ্যে তো জাত থাকে বোঝেন না, মাথায় আবার প্রিন্ট আছে দেখেন।
এই যে দর্শক লাভি। আচ্ছা অবশ্যই মাথায় আবার প্রিন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু একটি গরু, ব্ল্যাক শাহিওয়াল, মাথায় হালকা প্রিন্ট আছে এবং কালো কুচকুচে। যারা এই ধরনের গরুগুলো নিতে চান অবশ্যই কিন্তু মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
নাভিটুক দেখান।
এই যে দেখুন ফুল বডি দেখুন, কালো Sahiwal, black Sahiwal, black diamond এক কথা। এটাও কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি,
আমরা আচ্ছা দর্শক, আমরা যদি গরুগুলা পুরা গরু যদি দেখাই সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে।
গরুগুলো এক এক ফ্রেমে একবার দেখান ভাই, গরু কাকে বলে দেখেন
আর এই গরুগুলা যদি আপনারা লটে নিতে চান লটেও কিন্তু নিতে পারবেন। প্রতিটা গরুর কিন্তু লট আছে, একটা ধামাকা অফার দিবে আমাদের মিনারুল ভাই আজকে। মিনারুল ভাই, বিভিন্ন দামের গরু তো আছে এখানে,
ভাই। জি জি জি,
তো এই গরুগুলা এভারেজে ওজন কেমন আসবে?
হ্যাঁ, চার মনে দশ কেজি কম হবে ভাই।
একটু কম বেশি আসবে চার মণ থেকে।
জি জি জি,
আচ্ছা, কেউ যদি লটে নিতে চায়, লটে
তেরো পিস আমি তো প্রথমে বলেছি ভাই, তেরো পিস নিলে একটা ধামাকা আছে।
একটা ধামাকা আছে তেরো পিস।
জি জি,
আচ্ছা, তেরো পিস কত করে ছেড়ে দিবেন আজকে?
আপনার চারটা ছিল আঠারো, চারটা ছিল তেরো, এই সতেরো, আর পাঁচটা ছিল আপনার হলো পনেরো।
হ্যাঁ, তেরো, সতেরো, পনেরো, সব বাদ,
এগুলো সব বাদ ভাই, এক লক্ষ তেরো, সব বাদ, যদি কোনো ভাই তেরো পিস নেই।
সব বাদ সাদ দিয়া এক লক্ষ তেরো হাজার। তেরো পিস একসাথে নিলে এক লক্ষ তেরো হাজার টাকা।
জি জি জি,
এর ভিতরে কি কথাবার্তা বলার সুযোগ আছে?
কথাবার্তা বলতে গেলে প্রতিদিন যেভাবে দিই, হ্যাঁ গাড়ি ভাড়া দিয়ে দেবো যান।
সুযোগ আছে নাকি হালকা? গাড়ি ভাড়া দিয়ে দেবেন আজকেও?
যা, জি জি,
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন ছোট্ট করে।
আমার গ্রাম মুংলি, থানা সারঘাট, জেলা রাজশাহী।
আচ্ছা, মানে চারঘাটে এসে বা বানেশ্বরে এসে ফোন দিলে পাবে।
জি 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 জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। তেরো পিস গরু আছে, শাহিওয়াল গরু, এক লক্ষ তেরো হাজার টাকা করে পড়বে পার পিস লাটে। গরুগুলা যদি নিতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। লাল টকটকে একটা ব্ল্যাক শাহিওয়াল আছে, একটা বিস্কিট কালারের গরু আছে, এক লক্ষ তেরো হাজার টাকা করে পড়বে পার পিস। ছাব্বিশ সালের সেরা গরু হতে পারে। এই অফারটি শুধুমাত্র আপনাদের জন্য এক লক্ষ তেরো হাজার টাকা পার পিস। যদি নিতে চান সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে দাম দর করে নিতে পারবেন। সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।